আজকে 564টা মসজিদ বর্তমান প্রধানমন্ত্রী বানা দিছে। অনেক নেতারাই বলে, হুজুর আপনারা খালি আমাকে দোষ দেখেন, আমাকে গুণ বুঝেন না। 564টা মসজিদ বানা দিছে, প্রত্যেকটা মসজিদ খালি দেখার মতন। জোরে কোন কার মতন? আমার এলাকার কিছু ছেলেরা মাইক্রো ভাড়া করে 201 গম্বুজ মসজিদ দেখতে গেছে। 201 গম্বুজ একটা মসজিদ আছে, ওটা টাঙ্গাইল গোপালপুর। আমার দেখে এসে বলতে, হুজুর সেই রকম। আমরা ছাদের উপর ছিল গুনলাম, হুজুর 201টা গম্বুজ, সেই রকম মসজিদ হুজুর, এত সুন্দর মসজিদ আমরা জীবনেও দেখিনি। আমি বললাম, ভাইটা কোন সময় দেখলো? কচ্ছে 3টার সময়। তো 3টার আগে যে জোহরের নামাজ আসলো সেটার খবর কি? হুজুর আমরা তো মসজিদ দেখবার গেছি, আমরা তো নামাজ পড়বার যাই। তো বর্তমান প্রধানমন্ত্রী কি মসজিদ দেখার জন্য বানাছে না নামাজের জন্য? দেখার জন্য। তাছাড়া নেতারা কেন বলে কি সুন্দর দেখতে? আহারে, যদি নামাজের জন্য প্রধানমন্ত্রী মসজিদ বানাতো, তাহলে আজান দেওয়ার পরে যে সমস্ত যুবকেরা মসজিদের আশেপাশে ঘোরাঘুরি করবে, সরকার আইন করা লাগতো তাদেরকে ধরে একটা অন্ধকার ঘরের মধ্যে নিয়ে যায়, কাপড় খোলা পাশার ওপর 10টা বাড়ি। ধরে কন কয়টা বাড়ি? যখন মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আজান শোনার পরে যেই যুবকেরা নামাজ বাদ দিয়ে বেড়ায় ঘুরতেছে, পুলিশ তাকে ধরতেছে আর একটা অন্ধকার ঘরের মধ্যে নিয়ে যায়, কাপড় খোলা পাশার পর 10টা করে বাড়ি বসাচ্ছে। আপনারা বলেন তো মুসল্লি আটটি? তার মানে কি মসজিদ 500 না, আমি বলেছি 5 লক্ষ মসজিদ যদি সরকার বানায় দেয় এক পয়সাও লাভ হবে না, যদি নামাজ কায়েমের বিল পাস না করে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সবচাইতে বড় জালেমকে কোন তো? সবচাইতে বড় জালেম হলো ওই ব্যক্তি যে আজান দেওয়ার পরে মসজিদে যায় না। মুসলমান দাবি করে কিন্তু আজান দেওয়ার পরে মসজিদে যায় না, ওর চাইতে জালেম কোন ব্যক্তি পৃথিবীতে নাই। আপনার বলেন তো সেই জালেমদেরকে পুলিশ না ধরে আমাদের মতন আলেমদেরকে ধরতেছে কে? কথা কয় না। পুলিশের উচিত হলো জালেমদেরকে ধরা। ধরে কোন কথা ঠিক কিনা? তো জালেমদের না ধরে আমাদের মতন আলেমক বন্দি করতেছে, তার মানে কি? মামুনুল হক বউলিয়া ধরা পড়ছে, তাক বন্দি করে থসে, আর শাকিব খান বিয়া ছাড়াই খালি বাচ্চার জন্ম দিচ্ছে, এই লুচ্চাক ধরতেছে না। কথা কন না কেন? এই লুচ্চাক ধরা না কেন?
সেনকা হিরো আলম এক মেয়া মানুষ নিয়ে বই মেলার টাকা ধাবার খাচ্ছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করতে দেখে হিরো আলম ভাই, এ আপনি সাথে তো মেয়াটা ঘরে রেখে তুই চিল্লাস কেন? দেখছেন হিরো আলমের সোফা দেখছেন? আমি দেখলাম দুটো পুলিশও তার সামনে খাড়ায় আছে। কে হিরো আলম একটা তাগড়া মেয়ে একলা ঘরে, ওই মেয়ে ওর কে হয় এইটা জানবার চালে কুত্তার বন্ধুর খেয়াল করে ওঠে, সাথে সাথে পুলিশ আর মুখোশ বাড়ি মারা দরকার। কথা কন না কেন? 90% মুসলমানের দেশে তুমি কেমন মুসলমান? তুমি কাকলে ঘোরো? আরে সবচাইতে বড় জালেম আজকে আপনারা শুনে নেন যে মসজিদে আজান দেওয়ার পরে যারা নামাজ পড়ে না, মুসলমান দাবি করে, এরা হলো সবচাইতে বড়, কথা কন না কেন, সবচাইতে বড় জালেম। আল্লাহর আজানকে তারা কটাক্ষ করেছে। আল্লাহ বলতেছেন হাইয়া আলাস সালাহ, আল্লাহ বলতেছেন হাইয়া আলাল ফালাহ, এইটারই তুমি গুরুত্ব না দিয়ে তুমি বাইরে ঘুরতেছ, আর তুমি মনে করো আমি মুসলমান, মরে গেলে জান্নাত পাবো। ইমাম মালিক বলেছে কোন বেনামাজি মরে গেলে ওর জানাজায় যারা শামিল হবে ওদের আমল নামায় এক হোক বা পরিমাণ পাপ হবে। ছাত্ররা বললো হুজুর এক হোক বা মানে কি? বলে উহুদ পাহাড় সমান। তাহলে বেনামাজি মরলে আমরা কি করব? ইমাম মালিক মরলে, কুত্তা মরলে তোমরা কি করো? কুত্তা যদি রাস্তাত মরে দুর্গন্ধ হবে, এদের পাঁচ দড়ি লিগে টানে নিয়ে যায় পুঁতে থুই। তো একটা বেনামাজি মরে গেলে ওরও পাঁচ দড়ি লাগে টানে নিয়ে যায় একটা অজাকাত পুঁতে থৌ, আর কোনোদিন নামাজের ওয়াজ করা লাগবে না, এমনি নামাজে হবে। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজি পারে সমস্ত মানুষকে অশ্লীলতা খারাপ কাজ থেকে হেফাজত করতে। আমাদের ছেলেদের হাতে যেই মোবাইল আছে, এই মোবাইলের খারাপ থেকে যদি ছেলেদেরকে বাঁচাবার চাই তাহলে এক নম্বর হলো নামাজ। যেরকম এক নম্বর কি? 7 বছর থেকে নামাজের তালিম দিবেন। এই বাপেরা যারা আছেন, 7 বছর থেকে যখন তালিম দেবেন, কথা বললে ঠাস করে মারবেন, বুঝলেন না? কোন জায়গাত মারবেন? কোন জায়গাতে? যে এই কানত যান মারেন না, কানত মারলে কিন্তু ঠাসা হবে, এর তলে মারা লাগবে। কান ছাড়া, অনেকে কয় কান সারা, কান সারা না, কান ছাড়া। এটার নাম কি ছাড়া? তালিম। তালিম বোঝেন না? তালিম দেওয়া লাগবে। ওযু কিভাবে করা লাগবে, তারপরে রুকু কিভাবে করা লাগবে, নিয়ত কিভাবে বান্ধা লাগবে, সেজদা কিভাবে দেওয়া লাগবে। এরা 7 বছর থেকে। আর 10 বছর থেকে যদি যাবার না চায়, আর ঘাড়ের যে রগ নাই, এই রগ চাপে ধরবেন, চাপে ধরে চ যদি 10 বছর থেকে আপনার সন্তানকে আপনি নামাজ ধরাবার পারেন, ওর হাতে যতই মোবাইল থাক, ওই অশ্লীল ভিডিও দেখবার গেলেই ওর ইমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। আমাদের বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি, মসজিদের সংখ্যা বেশি, কিন্তু নামাজির সংখ্যা আছে। জুমার দিনে দোতলা করতেছে, মসজিদ দোতলা করতেছে, টাকা আদায় করতেছে, ভাই দোতলা করব মসজিদ। জিজ্ঞাসা করা হলো দোতলা কেন? কয় এত মুসল্লি হুজুর আটে না, এতই মুসল্লি শুরু হয়েছে আটে না হুজুর, সেজন্য দোতলা। তো ফজরের খবর কি? ফজর এক কাতারে হয় না। জোহরের খবর কি? হাট বাজারে গেছে। আসরের খবর কি? খেলাধুলা করতেছে। মগরিবের খবর কি? কয় ওই ফজরের মতোই ফেরত যাচ্ছে। এশার খবর কি? কয় ফজরও যায় এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। এখন পর্যন্ত এক কাতারের মুসল্লি হয় না, তাহলে দোতলা করবা কেন? তখন বলতেছে ওই যে জুম্মার দিনে সবার শেষে এসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগতেছে। জুমার দিনে সবার শেষে এসে আগে যায়, এদেরকে যদি আল্লাহ জান্নাত দেয়, দিতে পারে কি পারে না? রহমান রহিম আল্লাহ বলতেছেন, 5 ওয়াক্ত নামাজ বাদ দেখালে জুম্মা যারা পড়ছো, সবার শেষে এসে আগে গেছো, ওদেরকে আমি আল্লাহ দয়া করে জান্নাত দিয়া দিলাম। আল্লাহর দয়ার কোনো সীমা আছে? আপনারা বলেন তো, জুম্মা পার্টিকে যদি আল্লাহ জান্নাত দেয়, তাহলে 5 ওয়াক্ত পার্টিরা কি মনে করবি? কি এক বিপদ রে, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ে তো ভুলই করছি রে, এই ফজরের নামাজ পড়া শীতের দিনে কি কষ্ট রে। হ্যাঁ? এই জুম্মা পার্টি খুশি হয়ে এক দৌড়ে জান্নাতের কাছে যাবে, যা দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা। জুম্মা পার্টি বলবে, আল্লাহ জান্নাত দিলেন, কিন্তু জান্নাতের দরজার তালা কেন? আল্লাহ বলে, তালা খোলার চাবি তোদের কাছে আছে, খুঁজা দেখ। এবার জুম্মা পার্টি খুঁজা দেখবে একটা চাবি আছে, ওই চাবি নিয়ে তালার মধ্যে ঢুকবে ঠিকই, কিন্তু ঘুরবি না। ঢুকছে ঠিকই, ঘোরে না। বলে আল্লাহ চাবি ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলে তালার মধ্যে 5টা দাগ আছে, তোদের চাবির মধ্যেও 5টা দাগ থাকা লাগবে, আগে চাবি বার করে দেখ তো দাগ আছে কিনা। বলে আল্লাহ আমাদের চাবি তেল তেলা। আল্লাহ বলে দাগের সঙ্গে দাগ যদি না মিলে তাহলে তালা খুলবে না। বান্দা বলবে আল্লাহ কিসের দাগ? আল্লাহ বলবেন 5 ওয়াক্ত নামাজের দাগ। 5 ওয়াক্ত নামাজের দাগের চাবি যদি না থাকে তাহলে জান্নাত দেখে ফেরত আয়।
জুম্মা পার্টিরা জান্নাত দেখবার পাবি কিন্তু ঢুকবার পারবি না। এখন কারা কারা জুম্মা মারতেছেন? না হাত তুলবার ক্ষমতা। আয় হায়, তাও মোশান কি সবার শেষে যায় আগে বের হয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। দুই ভাই চক্ষু বন্ধ করেছে আর বড় ভাইকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে। দুই ভাই চক্ষু বন্ধ করে দেখতেছে ওই দেহ নামক খাঁচাটা, ওই দেহ নামক খাঁচাটা উত্তপ্ত তেলের মধ্যে পড়ল, আর খাঁচার পাখিটা কে যেন সযত্নে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়ে চলে গেল। আমার সোনার ময়না পাখি, এ পাখির গান আছে না নাই? কোন দেশেতে উইড়া গেলা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আমি সবগুলো পাখির গানই জানি, তার মধ্যে এই হাসনের গানটা খুব ভালো। এই হাসনের লয় তো লালনের, লালন একটা গান কাছে ভাই সেই মারাত্মক। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কয় খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়। কে ভাই রে, আপনি যে কিছুক্ষণ পর পরে পান খান, আমার পান খাওয়ার লিসে ভাই রে।
কথা বলবো
না, আমি ওয়াজ করতে করতে পান খাওয়ার পারবো না তো।
পরে তো বলবো।
আমি ওয়াজ করতে করতে চা খাই না, জোরে কোন কথা ঠিক কিনা? কারণ চা খাওয়া একটা অনেকের পেট ভরে না। একটা ভ্যান আমার কয়, হুজুর দৈনিক 5 কাপ না খালে আমার হয় না। এই পাগলা, চা খায় পেট ভরে? লিসে হুজুর, একবার চা খালে 5 পাক মারমু, আমার শরীর ক্লান্ত হয় না। মানে অনেকের চা খাওয়া, সেদিন আমি তেজো চা খাই না, আমার খাওয়া দেখলে কারো যদি লিসা চটকে ওঠে। তা আমি আবার পান খাই, বুঝলেন? আমার সামনে কেউ যদি ঘন ঘন খায়, আমার আবার খাবার মন চায়। এখন পান মুখের দিয়ে ওয়াজ করা যাবে? একজন বক্তাই বাংলাদেশত পারে, তার নাম হচ্ছে অলিপুরি হুজুর।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট করে একজন খালি সাজা দেয়, লোকত সবসময় চুন থাকবি, দেখবেন খেয়াল করে।
মারি এক পাশে রেখে দে কথা বলে, সাবাই আর কথা বল না,
না না টানের ওয়াজ করা লাগতেছে, বুঝেছেন না? অলিপুর হুজুর গল্প করলে তো করাই যাবে, কিন্তু মাঝে মধ্যে টান মারা লাগতেছে না, ফট করে গলার মধ্যে গেলে কাশ উঠে যাবে।
এমনি রেখে দে কথা বলে।
আপনি দরকার সাইডে খান ভাই, আর খান না রে সোনার সান, আর খান না ভাই। কি মন খারাপ করতে চান?
তাহলে কি বুঝাইতেছে একটু মনোযোগ দিয়ে শোনেন। দুই ভাই চক্ষু বন্ধ করে দেখার পরে ইমান বাড়ছে না কমছে? ওই আগুনের চুলার মধ্যে যাওয়ার জন্য তাদের আগ্রহ কমছে না বাড়িছে? নিজের চোখে দেখলাম রে, নিজের চোখে দেখলাম খাঁচা পড়ছে আগুনের চুলার মধ্যে, আর পাখি ফুরুত ফুরুত করে সবুজ রঙের একটা বাগানে চলে যায়। রোম সম্রাট কাইসার তাকায় দেখে ওই দুইজনের মধ্যে কোনো ভয় নাই, বরং আগুনের তেলের দিকে আসার জন্য তারা আগ্রহ প্রকাশ করে। রোম সম্রাট কাইসার বললেন, আর একজনকে নিয়ে যাও, দুইজনের মরা দেখলে শেষের জন যদি বলে আমি মরবার চাই না, তাহলে আজকের যুদ্ধে আমার বিজয় হলো। কারণ আজকের যুদ্ধের নাম হলো ইমান হরণের যুদ্ধ। যখন বলবে আগুনের চুলার মধ্যে ঢুকবার চাই না, আমি মরবার চাই না, তাহলে বুঝতে হবে বেঈমান। যারা বেঈমান তারা মরবার চায় না, তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করে, তারা সবসময় মনে করে দুনিয়াতে থাকবো, দুনিয়া ছাড়বো না। এই দুনিয়াতে থাকার ধান্দায় যারা থাকবে তারাই হলো বেঈমান, আর সবসময় যাওয়ার চিন্তা যারা করে তারা হলো ঈমান। আপনার বলেন তো, যাওয়ার চিন্তা করলে আমি যদি বলি আমার জামাই আসলো আমি চেয়ার ছাড়বো না, কি মানুষ স্বৈরাচারী। একটা সময় আছে তো, এই সময় এলে আপনাকে যাওয়া লাগবে। আপনি সময় আসার আগেই যদি কোন যাব না রে, আমার কে ক্ষমতার থেকে নামাই রে, আর কতগুলো তো দরজা জানলা বন্ধ করে খালি মনে করছে কেউ দেখেনি, কেউ দেখেনি। দুই ঘাড়ের ফেরেস্তাকে খালি জায়গা মতো আই, কেউ দেখছে কিনা সাইজ মতো ছিল হবে। কথা ঠিক না? যদি ফুলগুলো হায় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি সিল মারিব। আপনার বলতো সিল মারার জায়গা আছে না নাই? এ ধরে কোন আছে না নাই? জায়গা মতো মার হবে। কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, দুই কান্দের ফেরেশতা লিখতেছে। এই ইমানটা আমাদের সকলের ভিতরে থাকার দরকার আছে না নাই? এবার দুই নম্বরকে নিয়ে যায় যখন আগুনের চুলার মধ্যে ফেলে দিচ্ছে, তিন নম্বর ছোট ভাই আবার চোখ চাইপা ধরে দেখতেছে, বড় ভাইয়ের মতোই ছোট ভাইয়ের মেজ ভাইয়ের দেহটা ওই আগুনের চুলার মধ্যে পড়েছে, কিন্তু দেহের ভিতরের পাখিটা কে যেন সম্মানের সাথে ধরে। যারা আমরা মুসলমান হব, কোনো সময় মনে করবেন না আজরাইল হামাকর কাছে এরকম বুকের মধ্যে থাবা দিয়ে জান কবজ করবি, এটা যেন মনে করেন না, তাই মনে করতেছেন, তাই মনে করতেছেন। মায়ের স্তনে দুগ্ধ পান করতে করতে সন্তান যেমন ঘুমায়া যায়, প্রত্যেকটা মুসলমান দুনিয়া থেকে এইভাবে বিদায় নিবে। হয়তো বলবেন হুজুর দলিল কোথায়? দলিল আমি আপনাদেরকে শুনাইতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সবাই বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাসূলের প্রতি ঈমানের উপরে যারা ইস্তেকাম থাকবে, অটল থাকবে, ওরা যখন মৃত্যুর বিছানায় শায়িত হবে, এমন সময় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা নাজিল করে বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাকে বলে দিবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি কবরে যাওয়ার আগে তোমার দেহ যেতে পারে কবরে, তোমার পাখিকে আল্লাহ জান্নাত বরণ করে নিবে। এই দৃশ্য দেখার পরে নম্বরে ভাইয়ের ইমান বাড়িছে না কমিছে? এটা কিন্তু দুই চোখ দেওয়া হয়, দুই চোখ। ওরে বাবারে, ওরে বাবারে, ফিলিস্তিন মারতেছে রে, ওরে বাবারে ইসরায়েল খেলে মারতেছে রে, ওরে ঠাস ঠাস করে গুলি করতেছে রে। এই দুই চোখ দিয়ে দেখলে হই না, অন্তরে চক্ষু দিয়ে তাকায় দেখেন একটা ফিলিস্তিন মরে নাই, প্রত্যেকটা ফিলিস্তিন শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। ধরে কোন কথা কন না কেন? একটাও মরিছে, একটাও মরেনি। রে ওর ইমান যে বেড়ায় গেছে ভাই, উনি খালি খালি আগুনের চুলের জন্য যাওয়ার দিকে ঝুঁকতেছে। রোম সম্রাট কাইসার দাঁড়ায় মাথার চুল এভাবে ধরে টানতেছে। পরাজিত হয়ে গেলাম, আজকের যুদ্ধে আমার পরাজয় হলো। দুইজন তো চলে গেছে, তৃতীয়জন যাওয়ার জন্য খালি লাফালাফি করতেছে। এমন সময় খ্রিস্টান পাদ্রী দাঁড়ায় বলে, যাব না, এই যুদ্ধে আপনার বিজয় হবে। রোম সম্রাট কাইসার কয়, তোর মাথা খারাপ হয়েছে? তিনজনের মধ্যে দুইজন গেছে, ইউ তো পিছন টান নিচ্ছে না, ওই আর যাওয়ার জন্য খালি হামকি মারতেছে। তাহলে এই যুদ্ধে আমার বিজয় কেমনে হবে? বলে যাব না, দুইটা তো গেছে ইমান নিয়ে, আর ইমান হরণের একটা বুদ্ধি আছে।
বলে কেমনে ইমান হরণ করা যাবে? পাদ্রী বলতেছে, যে আগুনের চুলা জ্বলাইছেন এর চাইতে মারাত্মক আগুনের একটা ব্যবস্থা করা লাগবে। এই আগুন চলবে না, এর চাইতে মারাত্মক আগুন। রোম সম্রাট কাইসার কয়, পাগল নাকি? এর চাইতে মারাত্মক আগুন দুনিয়াতে কোথায় পাবো? পাদ্রী বলতেছে, আমার বাড়িতে একটা আছে যার বয়স হলো 17 বছর। ধরে কোন কয় বছর? রোম সম্রাট কাইসার কয়, আগুনের বয়স 17, তার মানে বর্তমানে পরিমণি একটা আগুন। জোরে কোন কথা ঠিক কিনা? পরিমণি। এই যুবকেরা কিরে, বিয়ে না করে এত ঘন ঘন গোসল করিস করে? হ্যাঁ, অনেকদিন আগে একটা গান শুনছিলাম, কই কি কম, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করেছে হাইরে আমার দিওয়ানা। যুবক, আজকে তোমাদের ইমান হরণের জন্যে বাংলাদেশে পরিমণি তৈরি হচ্ছে, ফাতেমা তৈরি হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের মেয়েগুলোকে যদি ফাতেমা তৈরি করতে পারি, তাহলে একটা যুবকও অশ্লীল ভিডিও দেখবে না। প্রত্যেকটা যুবক আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে হাজির হবে। জোরে কোন ঠিক কি না? কিন্তু তৈরি করা হচ্ছে পরিমণি। আগে আমরা দেখছি ভাইজান, মেয়েরা, শহরের মেয়েরা এরকম ভাবে ওড়নাটা দিত, মাথা ঢাকতো না, কিন্তু এইভাবে ওড়না দিয়া ছেলেরা দেখবার চাইলেও পারতিছে না, কেন ঢাকিয়ে আছে। কি বাস্তব? হ্যাঁ, এখন আবার শহর যায় দেখবে এইরকম হয়ে গেছে, এইরকম। তাহলে এটা পিছনে গেল কেন? আপনারা বলেন, বর্তমান প্রধানমন্ত্রী একজন নারী, আমি তার কাছে কি এই আর্জি করতে পারি না যে আপনি একজন মা? আজকে আমাদের যুবকদেরকে যদি ভালো করতে চাই, তাহলে আল্লাহর আইন হলো ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরের মধ্যে থাকো, তোমরা ঘরের বাহির হয়ো না। কোনো প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হিজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া লাগবে। এই হুকুম কার? আরো জোরে বলেন কার? আল্লাহর নবী ফাতেমার সামনে দাঁড়িয়ে বললেন, মা, মা গো, তুমি নবীর মেয়ে বলে তুমি জান্নাতে হবে, তুমি নবীর মেয়ে বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে, এইটা কখনো মনে করবা না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে।
ফাতেমা কান্দের বলে, বাবা তাহলে আপনি আল্লাহর নবী, শ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়ার মেয়ে হওয়ার পরেও আল্লাহ আমাকে জান্নাত দিবে না, জান্নাতে যাইতে গেলে কি আমল করা লাগবে? আল্লাহর নবী বললেন, মা বেশি আমল করা লাগবে না, মাত্র 4টা আমল করা লাগবে। জোরে বলেন কয়টা? 1 নম্বর আমল হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 2 নম্বর আমল হলো রমজান মাসে রোজা রাখবে। 3 নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলবা। আর 4 নম্বর আমল হলো সতীত্বের হেফাজত, পর্দা করা লাগবে। রাসূল বললেন, আমি সংখ্যার শেষে পর্দার কথা বললাম, কিন্তু গুরুত্বের দিক দিয়ে এই 4টার মধ্যে মেয়েদের জন্য পর্দার গুরুত্ব বেশি। ফাতেমা, 1 নম্বর হলো পর্দার ভিতরে থাকতে হবে। সঙ্গে সঙ্গে নবীর মেয়ে মাথায় ঘোমটা দিলেন। ঘোমটা দিয়ে বললেন, বাবা এই মুহূর্ত থেকে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। আপনি দেখবেন অনেক সাহাবী মহিলারা বেশি আমল করেছে, তারপরেও কিন্তু জান্নাতি নারীদের নেত্রী হয় নাই। জান্নাতি নারীদের নেত্রী হয়েছে ফাতেমা। অথচ ফাতেমার জীবনী খুলে দেখেন, ফাতেমা কিন্তু খুব একটা বেশি আমল করে নাই। একটা আমল সবচাইতে বেশি করেছে, সে আমলের নাম হলো পর্দা। মা আয়েশা কিন্তু 6 লক্ষ হাদিসের হাফেজা। কয় লক্ষ? আমার কথা দিয়ে খেয়াল করেন, কয় লক্ষ? 6 লক্ষ হাদিসের হাফেজা। এরপরও জান্নাতি নারীদের নেত্রী হওয়ার পারে নাই। অথচ ফাতেমার কাছ থেকে একটা হাদিসও বুখারী, মুসলিম, তাহবির শরীফ, তিরমিজি, নাসাই শরীফ, যত হাদিস শরীফ আছে, কোন হাদিস শরীফে ফাতেমার কাছ থেকে একটা হাদিস আপনারা পাবেন না। অথচ সেই ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। জান্নাতি নারীদের নেত্রী হওয়ার পেছনে একটাই মাত্র আমল সবচাইতে গুরুত্বপূর্ণ, সে আমলটার নাম হলো, জোরে বলেন। গভীর রাত্রে ফাতেমা স্বামীর বুকে মাথা দিয়া ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলতেছে, ফাতেমা এই গভীর রাত্রে তোমার কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো আপনি মনে কষ্ট নিয়েন না, আমার কান্দার কারণ হলো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আচ্ছা, দোয়া কবুল করা এটা খুশির খবর না কান্নার খবর? আলী বলতেছেন, ফাতেমা আল্লাহ যখন দোয়া কবুল করেছে তাহলে কান্দার কারণ কি? বলে, কি দোয়া আল্লাহ কবুল করছে সেইটাকে আপনি শুনবেন না। আলী বলতেছে, বলো তো কি দোয়া আল্লাহ কবুল করলো? ফাতেমা বলতেছে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আমাকে পর্দার ভিতরে মৃত্যু দিবে। আলী কয়, আলহামদুলিল্লাহ, যে মেয়েটা সারা জীবন পর্দা মানে চললো তাকে তো আল্লাহ পর্দার মধ্যে মৃত্যু দিবে রে। যারা পর্দা মানে না, মরার পরেও তাদের পর্দা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা সত্যি করে বলেন তো, আমাদের বাংলাদেশে যে মেয়েরা পর্দা মানে না, মরার পরে আপনারা কয় কাপড় দেন?
এটা তাড়াশের লোক কথা কয় না কেন? আর শরীফ যদি শরীফা হয় তাহলে কয়টা দেবেন? আচ্ছা, আপনাকে এলাকার কোনো হিজড়া মরেনি? না না, আপনাকে আশেপাশে কোনো হিজড়া মরেনি? তো হিজড়াই নাই, ও আছে ঠিকই মরেনি। আমার এলাকাতে হিজড়া মরার পরে লোকজন আমার কাছে বলতেছে, হুজুর মরদ মানুষ মরে গেলে আমরা 3 কাপড় দিই, মেয়ে মানুষ মরে গেলে আমরা 5 কাপড় দিই, কিন্তু এই হিজড়া মরলো এখন আমরা কয় কাপড় দেবো? আমিও তো বেকুব, আমি যত মুফতি আছিল বুঝলেন ভাই, যত মুফতি, কারণ আমি নিজেও মুফতি, কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না কয়টা দেওয়া লাগবে। যত মুফতি আছিল আমি মানুষের সবুর হুজুর বললাম, হুজুর আচ্ছা হিজড়া মলে কয় কাপড়? আয় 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 আয়, আমার জীবনে তো হিজড়া মরা দেখিনি। আমি কইলাম কি বিপদ বারে। পরে একটা কিতাবে পাইলাম, ওয়াজ ইসলাম একটা কিতাবের মধ্যে বলা হয়েছে, হিজড়া যদি মেয়েদের সাথে সম্পর্ক রাখে, মেয়েদের মধ্যে ঘোরাফেরা করে, তাহলে হিজড়া মরলে 5 কাপড়, আর মরদের মধ্যে যদি ঘোরাফেরা করে তাহলে মরলে 3 কাপড়। তাহলে আপনারা সত্যি জানেন আপনাদের এলাকার মেয়েরা মরলে কয় কাপড়? 5টা কাপড় দেওয়ার পরে মেয়েটার লাশটা যখন খাটনিতে রাখেন তখন কিন্তু সবাই বলে খাটনি ঢাকা দাও, খাটনি ঢাকা দাও। বলে কি বলে না? খাটনি ঢাকা দাও, মরা মেয়ের লাশ দেখা জায়েজ নাই, মানে জেতা দেখা জায়েজ আছে কিন্তু লাশ দেখা জায়েজ নাই, ঢাকা দে। যখন খাটনি ঢাকা দিয়েছে তখন ফেরেশতা এসে বলতেছে, আল্লাহ এই মেয়েটা যখন কুসুম্বি ঘোরাফেরা করছে গোটা পাড়ার লোক সবাই চিনে, এমন একটা মেয়ে মরছে আল্লাহ, যে মেয়েকে কুসুম্বি গ্রামের সবাই চিনে, কিন্তু মরার পরে 5 কাপড় দিয়ে আবার খাটনি ঢাকা হওয়ার কারণ কি? আল্লাহ বলে ফেরেশতারে মন খারাপ করিস না, ওই দেশের নাম হলো বাংলাদেশ।